Good morning everyone. সকালবেলায় আমার ঘুম থেকে উঠে নিত্যদিনের কাজ হচ্ছে প্রথমেই আদা দিয়ে এক বাটি চা করা। সেটাকে ফ্লাক্সে আমি ভরে রাখি, তাহলে কি হয়, যতবার খুশি খাওয়া যায়, কারণ বারবার তো আর চা করা যায় না। আর এক বাটি গরম জল, এই গরম জলটাও আমি ফ্লাক্সে ভরে রাখি। কেন জানো? তাহলে কি হয়, সারাদিন একটু মিশিয়ে মিশিয়ে জলটা খাওয়া যায়, না হলে তো শীতকালে জল খাওয়াই হয় না। সেই জন্য আমি কি করি, এইরকম ফ্লাক্সে ভরে রাখি। সামান্য একটু 1/3 গরম জল নিয়ে পুরো যদি ঠান্ডা জল মিশিয়ে নেওয়া যায়, তাহলে কনকনে করে খেতে হয় না, নর্মাল খাওয়া হয়, তাতে একটু জল খাওয়াটা হয়ে যায়। কড়াইশুঁটির দানাগুলো ভালো করে বেছে ধুয়ে মিক্সিতে আমি পেস্ট করেছি আদা লঙ্কা দিয়ে। এবার কড়াইতে আমি তেল বসিয়েছি, তেলের মধ্যে দেব গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এই কড়াইশুঁটির বাটাটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ওর মধ্যে একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে একটু মিষ্টিও দেব। দিয়ে ভালো করে ওটাকে কষাবো। কষিয়ে কষিয়ে ঠিক নামানোর আগে আমি ওর মধ্যে একটু হিং দেবো। হিংটা দিলে কি হয়, খুব সুন্দর একটা টেস্ট আসে, তাই জন্য একটু আমি হিংও দেবো। দেখো আমি কড়াইশুঁটির বাটাটাকে ছেড়ে দিচ্ছি, এইভাবে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে তেলে কষাচ্ছি, কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো ময়দা খাই না বলে কি কড়াইশুঁটির কচুরি খাবো না, তাই জন্যে ভাবলাম একটু কড়াইশুঁটির কচুরিই করে ফেলি। তো আটার গোল্লার মধ্যেই আর কি করবো, ভালো করে আটাটাকে ময়ম দিয়ে মেখে এরকম করে পুর ভরছি। পুর ভরে তো বন্ধ করে দেব, বন্ধ করে এভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবারে আমি কড়াইশুঁটির কচুরিটা ভেজে নেব। দেখো আমার কড়াইশুঁটির কচুরি রেডি। আহা, গরম গরম। আমি একটু বড় বড় করেই করেছি জানো, প্রথমে বিকেলে দু চারটে ছোটো ছোটো করেছিলাম খাওয়ার জন্য। দূর ছোটো ছোটো করলে না লুচির মতন ওই সব মশলা মটরের মাখা সব বেরিয়ে যাচ্ছে। দেখলাম বড় করে বেললে খুব সুন্দর হচ্ছে, তাই ভাবলাম যে বড়ই বেলি, তাই জন্যে বড় বড় করছি একটু মোটা মোটা করে। কিন্তু জানো তো বেশ সুন্দর ভাজা হচ্ছে। দেখো না কি সুন্দর হচ্ছে ভাজাটা।
যাক, গরম গরম ভাজা হয়ে যাক, গরম গরম করেই আজকে খাওয়া হবে। শীত চলে গেল, এখন আমি কড়াইশুঁটির কচুরি ভাজতে বসেছি। সবাই তো খেয়ে নিল, তা আমি এবার লাস্ট ফিনিশিং দিই আর কি। আর এরপর তো আর ভালো লাগবে না, গরম এসে যাবে, আর খেতে ভালো লাগবে না। তাই জন্য ভাবছি যে একটু আজকেই খেয়ে নিই, কিন্তু বেশ ভালোই হচ্ছে।